বাংলাদেশে তো যদি ত্যাগের মহিমায় উজ্জীবিত কোনো নেতা বলেন তাহলে মতিউর রহমান নিজামী, সাইদি, গোলাম আজম, এরপরে কাদের মোল্লা, মীর কাসেম আলী, আলী আহসান মুজাহিদ, এটিএম আজহার সাহেব যিনি মুক্তি পেলেন, সালাউদ্দিন কাদের চৌধুরী, এরা দেশের দেশপ্রেমিক এবং দেশের মানুষেরা। এরা এদেরকে আসলে দল বিবেচনা করলেও আমি মনে করি ক্ষুদ্র হবে। আচ্ছা বলেন তো, একটা মানুষ কি করলে ফাঁসির কাস্টে ঝুলতে পারে? তার তো আর জীবনের আর কিছুই নাই, ফাঁসির কাস্টে ঝোলার পরে তো তার কোনো চাওয়া পাওয়ার থাকে না, তো মৃত্যুবরণ করবে। এই দেশের কোনো রাজনীতির ইতিহাসে একটা দলের নাম বলেন কিংবা কোনো এক নেতার নাম বলেন যিনি ফাঁসির কাস্টে হত্যা হয়েছে। জামাত ইসলামের নেতাদের হয়েছে, এবং তাদের হয়েছে ফাঁসি যাদের ব্যাপারে টিআইবি থেকে শুরু করে কোনো দুর্নীতির তদন্ত করে এই তাদের দুইটা মন্ত্রণালয় ছিল, if I am not wrong, যে একটা মতিউর রহমান নিজামী আর একটা আলী আহসান মুজাহিদ, একটা দুর্নীতি তো এক এগারো সরকারও বের করতে পারে নাই। সেক্ষেত্রে আমি মনে করি যে একটা স্বচ্ছ রাজনৈতিক জায়গায় যদি মেম্বার অফ পার্লামেন্ট এবং মিনিস্ট্রি দেখতে চান, you should look into Jamaat M P and their মানে মিনিস্ট্রি। তারা সেটা করেছে এবং সেই জায়গা থেকে তারা সফল। তবে তারা জুলুমের শিকার হয়ে হত্যার শিকার হয়েছে বিধায় তারা এখনো বেঁচে নাই। ওই জায়গা থেকে তারা তো তাদের এই স্মৃতিগুলো আমরা হয়তো লালন করতে পারবো বা আমরা গ্রহণ করতে পারবো, এবং তারা যেটা করেছে সেটা যুগ যুগ ধরে বাংলাদেশের মানুষ স্মরণ করবে।